এটা পুরো ফর্ম তো দেখতে পাচ্ছেন বাবু, দেখা যাচ্ছে মা? চারটে কাজ সরকার নির্বাচন কমিশন অলরেডি করে পাঠিয়ে দেবে। একটা কাজ কি? ছবিটা লাগানো। এখানে যদি কোনো ভোটারের নাম কাটা যায়, সে তৃণমূল করতে পারে, বিজেপি করতে পারে, সিপিএম করতে পারে, কংগ্রেস করতে পারে, আইএসএফ করতে পারে, সাধারণ মানুষ, কোন একটা বৈধ ভোটারের ভাঙনে যদি নাম কাটা যায়, তার হয়ে আইনি লড়াই নওশাদ সিদ্দিকী করবে। সে তৃণমূল হতে পারে, আমার দেখার দরকার নেই। আসা যাক আমরা ফর্মটা কিভাবে ফিল আপ করবো, এটাই তো ভয়ের কারণ। এই ফর্মটাকে সহজ করার জন্য আমি চারটে পার্ট করেছি, 40 হলে বলবো, এই 35 হলে। এই ফর্মটাকে ফিল আপ করার জন্য, এটা পুরো ফর্ম তো দেখতে পাচ্ছেন বাবু, দেখা যাচ্ছে মা? চারটে পার্ট করেছি যাতে সহজে আপনারা বুঝতে পারেন। আপনাদের বাড়িতে অলরেডি ফর্ম পৌঁছে গিয়েছে, আবার অনেকের বাড়িতে ফর্ম পৌঁছায়নি। যাদের বাড়িতে ফর্ম পৌঁছেছে তারা বুঝতে পারছে, বা যারা ছবি ইন্টারনেটে দেখেছে তারা বুঝতে পারছে। আমি আপনাদের সুবিধার্থে এই ফর্মটাকে চারটে পার্ট করেছি, ছোট করে দিয়েছি, একটা একটা করে কোশ্চেন করবে আর উত্তর দেওয়ার জন্য। প্রথম পার্টে কি আছে দেখুন, আপনাদের বাম দিক থেকে এখানে আপনার নাম, এপিক নাম্বার, আপনার ঠিকানা প্রিন্ট হয়ে এসে আসবে। কারো বাড়ি এসে গিয়েছে, কারো বাড়ি আসবে। দ্বিতীয় ঘরটাতে কি আছে? আপনার অংশ নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভার নাম অলরেডি প্রিন্ট হয়ে আসবে। 3 নম্বর ঘরটায় কিউআর কোড আছে। অনুরোধ করছি, নতুন যে ফর্মগুলো পাবেন এই ঘরটায় কেউ পেন দিয়ে ঘেঁচাঘেঁচি করবেন না। 4 নম্বর পার্ট কি আছে? 2025 সালে আপনার হাতে যে ভোটার লিস্টটা আছে বা ভোটার কার্ডটা আছে, তার ছবিটা এখানে প্রিন্ট হয়ে আসবে। 5টা ঘরের মধ্যে 4টে কাজ সরকার নির্বাচন কমিশন অলরেডি করে পাঠিয়ে দেবে। একটাই আপনার কাজ, দুটো পাসপোর্ট সাইজ ছবি, যার ব্যাকগ্রাউন্ডটা কি হবে? সাদা হবে, সেটা একটা এতে লাগানো, আর দুটো ফর্ম দেবে, দুটো ফর্মে লাগানো। প্রথম পার্ট তাহলে কমপ্লিট। কারো বুঝতে অসুবিধা হচ্ছে? প্রথম পার্টে কটা কাজ? প্রথম পার্টে কটা কাজ? একটা কাজ কি? ছবিটা লাগানো। প্রথম পার্ট শেষ হয়ে গেল, ফর্মের প্রথম পার্ট শেষ। এবার হচ্ছে সেকেন্ড পার্ট। এই জায়গাটি, এই পার্টটি, এখান থেকে এটা পুরো সেকেন্ড পার্ট হিসাবে আমরা দেখাচ্ছি। অর্থাৎ জন্ম তারিখ থেকে স্বামী অথবা স্ত্রীর এপিক নাম্বার পর্যন্ত যেটা আছে সেটাকে আমরা সেকেন্ড পার্ট দেখাচ্ছি। ফার্স্ট পার্টের কাজ শেষ, সেটা ঢুকিয়ে দিই। আর না হলে একটু ওদেরকে বলো 10 মিনিট একটু।